আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের গত চব্বিশ ঘন্টার সকল ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। আপনি অলরেডি অবগত রয়েছেন যে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে গিয়ে একটি চুক্তি করে এসেছে। এই টোটাল চুক্তির সারাংশ বিস্তারিত যে ব্যাপারটি আমাদের সকলেরই জানার প্রয়োজন তা হচ্ছে, ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি জানিয়েছেন সেপ্টেম্বরের আগেই ঢাকা সফর করতে পারেন প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। বাংলাদেশ ইতালি দ্বিপাক্ষিক সম্পর্ক নতুনভাবে পুনরায় জোরদার ও নবায়ন করতে চায় ইতালি। এই সফরের মাধ্যমে বাণিজ্য, অভিবাসন ও রাজনৈতিক সহযোগিতা আরও বাড়ব বলে বাড়বে বলেই আশা প্রকাশ করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী, যেটা তিনি বাংলাদেশে বলে এসেছিলেন এবং ইতালিতে এসেও একই বক্তব্য দিয়েছেন। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, ইউরোপে বসবাসকারী প্রবাসী বাংলাদেশিদের একটি বড় অংশ ইতালিতে রয়েছেন। আপনারা জানেন যে সর্ববৃহত্তম ইতালির থেকে বেশি বাংলাদেশি ইউরোপের কোনো দেশে নেই। ইতালি ইউরোপের অন্যতম গুরুত্বপূর্ণ কর্মসংস্থান গন্তব্য বর্তমান সময় বাংলাদেশিদের জন্য। এই সফরে শ্রমবাজার, বিনিয়োগ এবং নিরাপত্তা ইস্যু আলোচনায় আসতে পারে বা বিশ্লেষক মহল এটাই মনে করছে। আপনার কি মত, প্রধানমন্ত্রীর এই সফরে কোনো বিষয়গুলো সবচেয়ে বেশি গুরুত্ব পাবে বা কোন বিষয় নিয়ে ইতালি বাংলাদেশের সাথে কাজ করছেন? আমরা কিন্তু বরাবরই বলছি যে ইতালির মতো একটি দেশ বাংলাদেশের সাথে আলোচনা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় বাংলাদেশে দাওয়াত ছাড়াই যাওয়া, এগুলো তাদের উদ্দেশ্য কি বা তাদের টার্গেট কি, এটা আমরা ক্লিয়ার। তবে এখন পর্যন্ত সাধারণ মানুষ ক্লিয়ার না। তবে আমরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছি যে আপনাদেরকে তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে, যাতে করে আপনারা অনেক অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানেন এবং ভবিষ্যৎ আপনাদের ইউরোপের জার্নি, ভবিষ্যতে ইউরোপে আসা, ইউরোপে থাকার ব্যাপারগুলো আপনাদের সহজ হয় বা আপনারা এই ইনফরমেশনগুলো কাজে লাগাতে পারেন। টোটাল প্রক্রিয়াটা হতে হচ্ছে যে ইতালি চাচ্ছে যে বাংলাদেশ থেকে অবৈধভাবে ইতালিতে আসা অভিবাসী বন্ধ করতে। যেহেতু আপনারা জানেন যে বৈধভাবে বাংলাদেশ থেকে ইতালিতে আসা অনেক কষ্টসাধ্য বা একেবারেই সম্ভব নয়, যেটার এক্সাম্পল উদাহরণ দিতে হচ্ছে যে দুই হাজার তেইশ সালে বৈধভাবে আট হাজার বাংলাদেশি প্রবেশ করেছে। দুই হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ সর্বশেষ তথ্য অনুযায়ী পনেরো হাজার, যেটা এখনো হয়নি, বাংলাদেশি প্রবেশ করেছে ইতালিতে। ইতালিতে আসার জন্য প্রায় এক লক্ষ বাংলাদেশি মিলিয়ন মিলিয়ন ইউরো বিনিয়োগ করে রেখেছে, কিন্তু আসতে পারছে না। তার বিপরীত চিত্র হচ্ছে যে দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ যেটা বারো হাজার, চোদ্দ হাজার, বারো হাজার প্লাস বাংলাদেশি শুধুমাত্র লিবিয়ার উপকূল ব্যবহার করে বা তিউনিশিয়া যুক্ত রয়েছে, তিউনিশিয়া থেকে বেশি সংখ্যক নয়, ইতালিতে প্রবেশ করেছে। আর ইউরোপের বাকি দেশগুলোর হিসাব সম্পূর্ণ ভিন্ন, এটার পরিসংখ্যান খুব একটা আসে না, আসলে অবশ্যই আমরা আমাদের দুঃখিত আপনাদেরকে জানাতাম। এদিকে ইউরোপীয় ইউনিয়নের সর্বোচ্চ আদালতের রায় গোল্ডেন পাসপোর্ট কর্মসূচি বন্ধ হয়ে গেছে, যেটা মাল্টা দিয়ে আসছিল দীর্ঘদিন থেকে। আর এই মাল্টার গোল্ডেন ভিসা কিনেছিল আমাদের বাংলাদেশের সাবেক স্বৈরাচারী সরকার বা ফ্যাসিস্ট সরকারের একজন দোসর, যা আপনারা অবগত রয়েছেন। আপনারা না জানলে কমেন্টস করবেন, ইনশাল্লাহ জানিয়ে দেব। যা ছিল ইইউতে নাগরিকত্ব বিক্রির শেষ সুযোগ। আদালত জানায়, কেবল অর্থের বিনিময়ে ভিত্তিতে নাগরিকত্ব প্রদান ইউরোপ ইউনিয়নের নিয়মের লঙ্ঘন। এই রায় একটি বাণিজ্যিক লেনদেন হিসেবেই নাগরিকত্ব বিক্রির ব্যাখ্যা করেছে আদালত। মাল্টা ইতিমধ্যেই এই স্কিমে একশো ষাট কোটি ডলার আয় করেছে, যেটা বিক্রি করে। তবে অনেক দেশ এখনো রয়েছে বিনিয়োগের মাধ্যমে বসবাসের সুযোগ, যাকে বলা হয় গোল্ডেন ভিসা। আদালতের এই রায় ভবিষ্যতে গোল্ডেন ভিসা কর্মসূচিরও প্রভাব ফেলতে পারে বলে অনেকে মনে করছেন, যারা এই খাত নিয়ে কাজ করছেন। উল্লেখযোগ্য তথ্য হচ্ছে, মাল্টার পাসপোর্টের নব্বই পার্সেন্ট আবেদন এসেছিল চীনা বিনিয়োগকারীদের কাছ থেকে। ইউরোপীয় কমিশন ইতিমধ্যে গোল্ডেন ভিসা নিয়ে উদ্বেগ জানিয়েছে। ইউরোপ ইউনিয়নের পার্লামেন্ট দুই হাজার বাইশ সালে বিনিয়োগ ভিত্তিক বসবাস কর্মসূচির সংস্কারের সুপারিশ করেছিল। আপনার মতামত কি? নাগরিকত্ব ও স্থায়ী বসবাসের মতো বিষয় কি কেবল অর্থ বিনিয়োগের মাধ্যমে অর্জন দেওয়া উচিত, নাকি এতে আইনি নৈতিক সংগতির বিষয়গুলো আগে বিবেচনা নেওয়া উচিত? আপনারা জানেন যে ইউরোপ ইউনিয়নকে বর্তমান সময় মানবতা মানবাধিকারের দেশ বলা হয়, অথচ ইউরোপীয় ইউনিয়নের বহু দেশে বর্তমান সময় বহু ঘটনা ঘটছে যেটি সম্পূর্ণ মানবতা বিরোধী বা মানবতার ধার কাছেও নেই। যার প্রমাণ হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়নের অর্থের বিনিময়ে আফ্রিকার দেশগুলোতে যে বিনিয়োগ আর তার বিনিয়োগের কারণে বর্তমান সময় রেকর্ড সংখ্যক মানুষের মৃত্যু, হত্যা, নির্যাতন, ধর্ষণ, যেটা প্রতিদিনের এক কমন কর্মসূচিতে পরিণত হয়েছে। এদিকে ইতালির সার্ডিনিয়াতে দুটি নৌকা থেকে আঠারো জন শরণার্থী প্রবেশের তথ্য নিশ্চিত করেছে ইতালির স্থানীয় পুলিশ, যারা সরাসরি প্রবেশ করেছিল, যা এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। ক্যানারি দ্বীপপুঞ্জে সাতত্রিশ জন শরণার্থী প্রবেশের তথ্য দিয়েছে এল হিরো কর্তৃপক্ষ। কাঠের নৌকায় করে স্পেনের সমুদ্র উদ্ধারকারী সংস্থা সালভামেন্তো ম্যারিতিমোর প্রতিবেদন অনুযায়ী এই অভিবাসীরা প্রবেশ করেছে বলে নিশ্চিত করা হয়েছে। এদিকে লা রেস্টিঙ্গা বন্দরেও শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে। আপনারা জানেন যে তিউনিশিয়া থেকে ইতালি যাওয়া বন্ধ হওয়ার পর এই পথ ব্যবহার করে রেকর্ড সংখ্যক শরণার্থী ইউরোপের দেশ স্পেনে প্রবেশ করছে, আর স্পেনে প্রবেশ করার পর তারা ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ছে, যার প্রমাণ ফ্রান্স থেকে প্রতিনিয়ত রেকর্ড সংখ্যক অভিবাসী যুক্তরাজ্য যাওয়ার চেষ্টা, যা রেকর্ড সংখ্যক হারে বৃদ্ধি পেয়েছে। এদিকে তিউনিশিয়া আইওএম থেকে স্বেচ্ছাসেবীদের প্রত্যাবাসনের জন্য আরো তহবিল চায়।
তিউনিসিয়ার প্রেসিডেন্ট কাউস সাইদ সোমবার সাক্ষাৎ করেন যেটা জর্জিয়া মেলোনি সরকারের সাথে, আন্তর্জাতিক অভিবাসন সংস্থার মহাপরিচালক এমি পোপের সাথে, যিনি তার প্রাসাদেও কথা বলছিলেন। তিউনিসিয়ার প্রেসিডেন্ট তার দেশের ট্রানজিট এলাকা বা অনিয়মিত অভিবাসীদের গ্রহণকারী দেশ হতে অস্বীকার করা কথা পুনর্ব্যক্ত করেছেন। তার অফিস কর্তৃক জারি করা একটি বিবৃতিতে সাইদ জোর দিয়ে বলেছেন যে এই ঘটনাটি দুর্ঘটনাবশত নয়, কিন্তু অপরাধমূলক নেটওয়ার্ক দ্বারা পরিচালিত হয় যা আফ্রিকা এবং উত্তর ভূমধ্যসাগর মানব ও অঙ্গ প্রত্যঙ্গ পাচার করছে। সাইদ আরো বলেছেন, অভিবাসীরা একটি অন্যায্য বৈশ্বিক অর্থনৈতিক সিস্টেমের শিকার। রাষ্ট্রপতির মতে অভিবাসীদের অতীতেও প্রতিরক্ষার জন্য কম প্রয়োজন ছিল না, কিন্তু এই ঘটনার মাত্রা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। কাউস সাইদ এই বিষয়গুলো তুলে ধরেছেন। আপনারা অবগত রয়েছেন যে কাউস সাইদ ধারাবাহিকভাবে ইউরোপীয় ইউনিয়নের কাছ থেকে টাকা নিয়ে তার মসনদ পরিচালনা করছেন। আর এ সময় তিউনিসিয়াতে অবস্থানরত বিভিন্ন জাতীয়তার অভিবাসীদের বিরুদ্ধে তার দোসর বাহিনীর যে নিষ্ঠুরতা, যা আপনারা এরই মধ্যে অবগত রয়েছেন। এদিকে পশ্চিম ভূমধ্যসাগর ও আটলান্টিক রুটে পলাতক আটক সংক্রান্ত ফোন রিপোর্ট বা এই খাত নিয়ে নতুন করে পরিকল্পনা হাতে নিয়েছে ইউরোপীয় ইউনিয়ন, যা সত্যি দুঃখজনক। প্রতিটি খাত, প্রতিটি সেক্টরে অভিবাসী বিরোধী কার্যক্রম অব্যাহত রেখেছে, যা নতুন নতুন যেটা বিপদের পরিস্থিতি তৈরি করছে অভিবাসীদের জন্য, যারা ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল ব্যবহার করে ইউরোপে আসতে চায়। এদিকে গ্রিসের উপকূলে অভিবাসী জিরোতে নামিয়ে আনার পরামর্শ দিয়েছে ইউরোপীয় কমিশন। ইউরোপীয় কমিশনের সর্বশেষ বার্তায় এটা নিশ্চিত করা হয়েছে। তবে এই প্রতিবেদনে একটি ব্যাপার উল্লেখ রয়েছে যে দুর্ঘটনা, হত্যা, নির্যাতনও কমিয়ে আনার জন্য চাপ প্রয়োগ করা হচ্ছে। বিশেষ করে আপনারা অবগত রয়েছেন যে এই অঞ্চলটিতে গ্রিস কর্তৃপক্ষের অমানবিক অত্যাচারের শিকার হয়ে রেকর্ড সংখ্যক মানুষ নির্যাতন, পুশব্যাক সহ আরো ঘটনার শিকার হচ্ছে। এদিকে সিউতা থেকে স্পেনে প্রবেশের চেষ্টাকালীন যেটা সর্বশেষ তথ্য, অভিবাসী পরিসংখ্যান বৃদ্ধি পেয়েছে। গতকালও এই উপত্যকাটি ব্যবহার করে অভিবাসীরা স্পেনে প্রবেশ করেছে। এনজিও সংস্থা টোটাল মার সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তা নিশ্চিত করেছে, তারা বিপদগ্রস্ত অবস্থার শরণার্থী উদ্ধার করার জন্য আবারও ভূমধ্যসাগরে ফিরে এসেছে, যা তাদের ধারাবাহিক প্রক্রিয়া। এদিকে এনজিও সংস্থা সিওয়াচ সহ বিভিন্ন কার্যক্রম অব্যাহত রয়েছে। সর্বশেষ ইতালির ক্যালিব্রিয়াতে শরণার্থী পৌঁছানোর নতুন একটি তথ্য প্রকাশিত হয়েছে, যা দীর্ঘদিন পর আবার এই অঞ্চলে শরণার্থী আসার একটি ইঙ্গিত দিয়েছে। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।